উনিশশো উনচল্লিশ সালের উনিশ এপ্রিল উত্তর-পূর্ব ইরানের পবিত্র নগরী মাশহাদে একটি অতি সাধারণ ধর্মীয় পরিবারে জন্মগ্রহণ করেন আয়াতুল্লাহ আলী খামেনেয়ী। তার বাবা জাভাদ খামেনেয়ী ছিলেন একজন প্রখ্যাত আলেম ও শিক্ষক। আয়াতুল্লাহ আলী খামেনেয়ী উনিশশো ষাটের দশকে ইরানের তৎকালীন শাহের শাসনের বিরুদ্ধে সক্রিয়ভাবে আন্দোলন শুরু করেছিল। যার কারণে ছয়বার কারাগারে যেতে হয়েছিল এবং তিন বছর নির্বাসনে থাকতে হয়েছিল। উনিশশো উনআশি সালে ইরানে ইসলামের বিপ্লব হওয়ার পর আয়াতুল্লাহ আলী খামেনেয়ী উনিশশো একাশি সাল থেকে উনিশশো উননব্বই সাল পর্যন্ত ইরানের তৃতীয় প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেন। তার শাসনামলের বড় সময় জুড়ে ছিল ইরান-ইরাক যুদ্ধ। উনিশশো একাশি সালে একটি বোমা হামলায় তিনি গুরুতর আহত হন, যার ফলে তার ডান হাতটি চিরতরে পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়ে। উনিশশো উননব্বই সালে খোমেনির মৃত্যুর পর ইরানের বিশেষজ্ঞ পরিষদ তাকে দেশটির সর্বোচ্চ নেতা হিসেবে নির্বাচিত করে। উনিশশো উননব্বই সাল থেকে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত সর্বোচ্চ নেতা হিসেবে তিনি দেশটির সামরিক বাহিনী, বিচার বিভাগ এবং রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সব সিদ্ধান্তের প্রধান নিয়ন্ত্রক হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি টানা ছত্রিশ বছর ধরে ক্ষমতায় আছেন, যা তাকে মধ্যপ্রাচ্যের সবচেয়ে দীর্ঘকালীন রাষ্ট্রপ্রধান হিসেবে পরিচিতি দিয়েছে।